তো এখন আমরা রেডি হয়ে গিয়েছি আর ঠাকুর চলে এসছে। একটু ধরিও, তুমি ধরিও।
চরণামৃত, চরণামৃত, হ্যাঁ বেগুনি হয় না। তো ফ্যামিলি ব্লগের কিছু ঝলক তোমরা দেখলে কেমন লাগলো অবশ্যই বলবে। আর good morning and welcome back to new another blog my sweet subscriber and friends. তো যাই হোক, আজকের ব্লগে কি হতে চলেছে বেসিক্যালি আলটিমেটলি তোমরা বুঝে গেছো, নতুন করে কিছু বলে সময় নষ্ট করবো না। তো আমি বাড়িতেই আছি, ওখানে সবাই আছে আমার ফ্যামিলির। আর আমি জাস্ট এই মুহূর্তে ঘুম থেকে উঠলাম, আর উঠতে দেরি হয়ে গেল। ঘড়িতে তোমাদের যদি দেখাই তাহলে তোমরা ওই দেখো ঘড়িতে প্রায় 7:10 বাজতে চললো। হ্যাঁ, আর আমাকে অনু ফোন করে বলছে তাড়াতাড়ি ওঠো, স্নান টান করো, ওদের 6:30টায় স্নান টান কমপ্লিট হয়ে গেছে, ঠাকুর আনতে চলে গেছে। তো যাই হোক, উঠতে দেরি হয়ে গেল। আর এই যে যেসব কাজ দেখছো, বাসন ধোয়া থেকে শুরু করে এখানে ঝাড় দেওয়া এবং ঠাকুর ঘর মোছা এবং ঠাকুরকে দেওয়া পর্যন্ত আমার কাজ, তো সেগুলো সব কমপ্লিট করব, তারপরে স্নান করব, দাড়িটাও একটু কাটতে হবে, নাহলে গিয়ে বকা খেতে হবে। তো যাই হোক, স্নান সেরে একদম ফ্রেশ হয়ে একদম আলটিমেটলি আমি জাস্ট বেরোবো। অ্যাকচুয়ালি সমস্ত কিছু কমপ্লিট করেছি, ঝাড় দেওয়া থেকে শুরু করে লক করা, চাও খাওয়ার, খুব তাড়াতাড়ির মধ্যে আছি, কারণ না হলেও 20খানা ফোন ঢুকেছে, এই কোথায় কোথায় কোথায়, কারণ আমার সকালে উঠতে একটু দেরি হয়ে গেছিলো। হ্যাঁ, তো আমার এসব গ্যাজেটগুলো আগে নিয়ে নিই। এখান থেকে বেরোচ্ছি এখন প্রায় ঘড়িতে বাজে 9:40, আর পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি 40 মিনিট লাগবে। আর ততক্ষণে ওই বাড়িতে কি হচ্ছে দিদির বাড়িতে, সেটা অনুর উপস্থাপনায় তোমরা দেখো। আর দেখতে দেখতে আমি পৌঁছে যাব, আর দেখে অবশ্যই জানাবে যে অনুর উপস্থাপনায় কেমন লাগলো তোমাদের। তো তোমরা দেখতে থাকো আর আমি যেতে থাকি।
আর এখানে দেখছো ফুলের মালা ঠাকুরের জন্য, তিনটা ঠাকুরের জন্য, তিন ভাইয়ের জন্য তিনটে মালা দিদি এখানে এনে রাখলো। Good morning and welcome to new another blog. তো আজকে সকালটা একটু অন্যরকম, কারণ আমরা আছি আজকে দিদির বাড়িতে, আর আজকে ঠাকুর দর্শনের পালা। ঠাকুর আসবে দিদিদের বাড়িতে, তোমার বলরাম, সর্বেশ্বর আর মদনমোহন, এই তিন ভাই দিদিদের বাড়িতে আজকে আসছে। আর তার কারণে আমাদের আজকে দিদিদের বাড়ি আসা। আজকে না, আমরা এসেছি কিন্তু কালকে সকালবেলায় স্নান সেরে রেডি, মানে এখনও রেডি হয়নি, রেডি হব। আর মায়েরা রেডি হয়ে চলে গিয়েছে ঠাকুর আনতে। তো তোমাদেরকে ছোট্ট করে দেখাই কালকে আমরা সন্ধ্যার পর কীরকম করে আড্ডা দিলাম আর তোমার ঠাকুরের জায়গাটা কীভাবে সাজিয়েছে। তো চলো তোমাদের জন্য এক ঝলক।
সামনের ফুল দিয়ে যে সাজানো জায়গাটা দেখতে পাচ্ছ ওখানেই ঠাকুর রাখা হবে। আর মায়েরা তো স্নান সেরে তোমাদের ঠাকুর আনতে চলে গিয়েছে, আর আমরা এখন রেডি হয়ে ঠাকুর আনতে যাব। তো চলো রাস্তায় দেখা হচ্ছে, ঠাকুর আসছে। এইদিকে তোমার দিদি ঠাকুরের জন্য মালা আর ফল রেডি করে রেখেছে। এখানে আমাদের আছে, দিদার আছে, মামিদের আছে আর দিদির আছে। আর এই যে তিন ভাইয়ের জন্য তিনটে মালা আছে। তো এখন আমরা ঠাকুর দেখতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, আর ঠাকুর চলে এসেছে বাড়ির কাছে। তো চলো যাওয়া যাক। ঠাকুর দেখি এখন তোমার নিয়ে এলো, তারপরে তোমার ঘরে নিয়ে যাবে। ওই দেখো রাস্তায় ওখানে। এখন দেখতেই পাচ্ছ সবাই প্রণাম করতে সাজছে, সবাই প্রণাম করছে। তো দেখলে ঠাকুর এলো আর সবাই ঘরে নিয়ে গেল ঠাকুরকে, আর প্রতিষ্ঠা করলো। প্রতিষ্ঠা করে সবাই একে একে প্রণাম করছে। এখনো প্রণাম পর্ব চলছে তোমার। তো ওখানে ভিড়ভাট্টা করতে বারণ করছে, যে প্রণাম করে বেরিয়ে চলে আসছে। তো আমাদের হয়ে গেছে বলে আমরা চলে এলাম। আর এখন বাড়ির দিকে চলে যাব, কারণ ঠাকুর এখন সাজগোজ করাবে। সাজগোজ হয়ে গেলে তখন তোমার পুজো হবে। তো পুজো হবে তখন আমরা আসবো। আর আমরা বাড়ি যাব এখন তোমার পুজোর জন্য ওই ফল আর মালা সব কিছু আছে, ওগুলো নিয়ে আসবো।
তো এইমাত্র আমি পৌঁছালাম, আর ঘড়িতে বাজছে দেখতে পাচ্ছ প্রায় 9:30। মানে মোটামুটি আমার 45 মিনিট লেগে গেল। আর মাইক বাজছে, হ্যাঁ। আর দিদির বাড়ি এসে দেখছি এই যে দেখতে পাচ্ছ তালা মারা আছে, কারণ সবাই ওই বাড়িতে আছে, ঠাকুরের ঢাকঢোলের আওয়াজ পাওয়া যাচ্ছে। আর আমিও সেখানেই যাব, চলো। আর এই দেখো সোনু বাবার কোলে বসে আছে, আর ওকে ওর দিদি মানে পাগলু দিদি ওকে খেলা দিচ্ছে। আর পুজো হবে এখনই, সমস্ত কিছুর অ্যারেঞ্জমেন্ট চলছে তার জন্যেই।
অঞ্জলি, অঞ্জলি।
একটু ধরিও, তুমি ধরিও।
এই দেখো এখন পুষ্পাঞ্জলি খাওয়া দাওয়া হ্যাঁ চরণামৃত,
হ্যাঁ, পুষ্পাঞ্জলি নয়, এটা চরণামৃত, পুষ্পাঞ্জলি।
চরণামৃত। হ্যাঁ মামি সব নিয়ে এলো মামি। এই যে এখানে দেখতে পাচ্ছ প্রসাদ আর চরণামৃত। হ্যাঁ তো এগুলো এখন সবকে খাইয়ে দিল। আর বাড়িতেই আছি এখন, ওখান থেকে চলে এলাম। এরপরে প্রসাদ খাই এবং জল খাবারের খাওয়া দাওয়া হবে। আর সোনু, আমাদের সোনু শুধু খেলে বেড়াচ্ছে পিসির বাড়িতে। হ্যাঁ সোনুকে একটা গাড়ি দিয়েছে, দেখো, এই দেখো সোনুর একটা গাড়ি, কত সুন্দর গাড়ি, কত সুন্দর গাড়ি। হ্যাঁ আর এই দিকে আবার এখন সবাই জলখাবার খেতে এসছে। জলখাবার খেতে ওরা সবাই একসাথে বসে পড়েছে। আমার একটু কাজ ছিল তাই আমি আর একসাথে বসতে পারিনি। আর ওরা এখন খেতে বসেছে ঘুগনি মুড়ি। এরা দুজন সব লাস্টে এসছে, তাই এরা দুজন সব লাস্টে খাচ্ছে। হ্যাঁ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, দিদি খাচ্ছিল ওখানে, আমি খেলাম পাশে। আর ওইদিকে শিবু মামা আর বাবা দুজনে এখন খাবার পরিবেশন করছে। হ্যাঁ আর হাতে গোনা কয়েকজনই খেতে আছে। হ্যাঁ আর এরা দুজন তো সব লাস্টে খাওয়ার প্লেয়ার। হ্যাঁ এখন সবাই বসে বসে গল্প করছে খাওয়া দাওয়া শেষ করার পরে। আর দিদা ওখানে শুয়ে আছে। আর আমাকে যেতে হবে তোমার বাড়ি। খাওয়া দাওয়া শেষ করে এই মাত্র এলাম। আমি ড্রেসিং করব, তারপরে বেরিয়ে যাব বাড়ির জন্যে। তো বাড়ি এসছি অনেকক্ষণই। বাড়ি আসার পরে সন্ধ্যা দেখানো থেকে শুরু করে বাড়ির যত যাবতীয় কাজ ছিল, কাজ তো কিছুই ছিল না, যেটুকুই ছিল সমস্ত কিছু কমপ্লিট করলাম। আর দিদি দিয়ে পাঠিয়েছে তোমার এই যে এই টিফিন কৌটোতে দিয়ে পাঠিয়েছে রুটি। এই রুটিটা ওর তোমার আগের দিন রাত্রের ছিল, খেতে পারেনি, তাই এই রুটিটা আমাকে দিয়ে দিল। আর এখানে তোমার এই যে দুখানা গোলাপ জামুন, দুখানা গোলাপ জামুন আর এখানে রুটি দিয়ে দিল আমাকে। তো এই খাবারটা আমি একটু পরে খাবো, কারণ আমার একটু কাজ আছে, কাজ করছি। আর আমার হটপটের মধ্যে এখনো দেড়খানা রুটি রয়ে গেছে, কারণ তোমার ওইদিকে কালকে বাবা তোমার হঠাৎ করেই চলে গেল, কারণ শিবমা বারবার বলল।
তো এগুলোই রাত্রে খেয়ে নেব। আর ওইদিকে মায়েরা তো ওখানেই থেকে গেল। তো যাই হোক, পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, কমেন্ট করবে। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।